হ্যালো গাইস, Sumi das rannaghor স্বাগতম। আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি আজকে করেছি এটা গুঁড়া পিঠাও বলতে পারেন, আবার বুটবুটি পিঠাও বলতে পারেন। আমি এই পিঠার জন্য একটি চিনির শিরা তৈরি করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম চিনি এক কাপের মতো, এক কাপ দেড় কাপের মতো চিনি দিয়েছি, পানি দিয়েছি 2 কাপের মতো, তারপর লবণ দিয়ে দিলাম। আমি এখানে 3 কাপের মতো পানি দিয়েছি। তো পানিগুলো ফুটতে থাক, আমি এর মধ্যে করে নেব। আটা দিয়ে একটা ডো তৈরি করে নেব পাতলা করে। তার জন্য আটা লাগতেছে। আর পানি দিয়েছি, একটু লবণ দিয়েছি পরিমাণ মতো। একটা পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখেন হয়ে গেছে। তারপর আমি এই যে পানিগুলো ফুটে আসছে এর মধ্যে দিয়ে দিলাম এলাচ 2টা। এবার আমি নেড়ে ছেড়ে একটু তারপর নামিয়ে ফেলবো। এই তো ফুটে আসছে, এবার আমি নামিয়ে ফেলবো। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি পিঠাগুলো একদম ছোট ছোট করে ছোট আকারে দিয়ে দেব। বুরিন্দা বা মিহিদানার মতো করে আমি ছোট আকারে এভাবে দিয়ে দেব। আস্তে আস্তে হাত দিয়ে ছিটে ছিটে এই পিঠাটা বানায়। তারপর কিছুক্ষণ হলে আমি নামিয়ে ফেলবো। এই তো দেখেন একটু নেড়ে ছেড়ে তারপর নামিয়ে দিলাম। এগুলো হালকা হালকা করে ভাজতে হয়। এই তো দেখেন আমি নামিয়ে ফেলতেছি। কড়াইটা পাতলার জন্য একদিকে ধরতে পারতেছি না যে, সেই জন্য এদিক থেকে এদিক চলে যাচ্ছে।
এই তো দেখেন, এভাবে ভেজে নিয়েছি আমি। কিছু লাল লাল করে ভেজেছি আর কিছু হালকা করে ভেজেছি, কিছু সাদা কিছু লাল হয়েছে, একটু ঝুরঝুরা ঝুরঝুরা হয়েছে। তারপর এর মধ্যে আমি যে চিনির শিরা তৈরি করছি তার মধ্যে দিয়ে দেব নারকেল। নারকেল দিয়ে তারপর আমি এই পিঠার গুঁড়ির মতো করেছি, এগুলো দিয়ে দেব। এই পিঠাকে বুটবুটি পিঠা বলতে পারেন বা গুঁড়া পিঠাও বলতে পারেন। তারপর এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু দুধ দিয়ে আপনারা 1 মিনিটের মতো রেখে নামিয়ে ফেলবেন, না হলে এই তো 1 কাপ দুধ দিয়ে দিলাম। নামিয়ে ফেলতে, কারণ বেশি বেশি হয়ে গেলে এগুলা গলে যায় আর ভালো লাগবে না। এই তো দেখেন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। এবার আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই দেব পিঠাটা কীরকম হয়েছে। এই তো এটা হচ্ছে বুটবুটি পিঠা। আর এবার এটা আপনারা খেয়ে দেখবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।